বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। তো কালকে একটা ভিডিও আমাদের চীনা করেছে, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। কেন, কি জন্য, সেটাই বিশ্লেষণ করব। কালকে তোমরা দেখেছো যে চীনা একটা ছোট্ট ছোট্ট একটা তার ভিডিওর মধ্যে ছোট্ট একটা চিমটি আমাদের দিদিকে কেটেছেন এবং দিদিকে ননদিনী বলে সম্বোধন করেছেন এবং সেটা নিয়ে দিদি একেবারে গদগদ হয়ে ভিডিও করতে বসে গেছে। এমনিও দিদির এখন এটাই কন্টেন্ট, কারণ চীনাকে বিক্রি না করলে, চীনাকে নগ্ন করে ওয়াইটির বাজারে দাম দর হ্যাঁ একেবারে ওজন করে বিক্রি না করতে পারলে ওর মান সম্মানকে দাদার মানে দিদির আর কি ভাইয়ের কাছে সম্মান থাকবে না। যত যত বেশি দামে চীনার মান সম্মানকে বিক্রি করবে তত বড় আসনে, তত ভালো আসনে, মানে ভাইয়ের কাছে বড় আসনে দিদি সম্মানিত হবেন কি অন্য কিছু হবেন সেটা আমরা জানি না। তো দিদি বলছেন যে চীনাকে বলছেন আমাকে ননদিনী বলে সম্বোধন করেছে। কালকে চীনার বাড়িতে চীনার বৌদির জন্মদিন ছিল, তোমরা দেখেছো চীনার ব্লগে কালকে চীনার বৌদির জন্মদিন ছিল এবং সেখানে আমরা কি দেখতে পেয়েছি, চীনা তার মানে ওর নাম কি বলে, চীনার যে বৌদি তার প্রতি যে ওদের বাড়ির যে একটা বন্ডিং, ভালোবাসার যে একটা বন্ডিং, সেটা কালকে কিন্তু ওদের মানে ব্লগিংয়ে দেখা গেছে যে একটি মেয়ের জন্মদিন তার শ্বশুর বাড়িতে যারা কম পয়সায় ইনকাম করে, যাদেরকে মানে বলা হয় কোনো কালচার নেই, কোনো শিক্ষা নেই, উচ্ছৃঙ্খল ফ্যামিলি, অসভ্য ফ্যামিলি, ছোট লোক ফ্যামিলি, বেয়াদব ফ্যামিলি, সেই ফ্যামিলি মধ্যে কালকে আমরা কি দেখলাম যে চীনার বৌদির জন্মদিনটা পালন করা হলো। এবার অনেক কিছু দিয়ে তরকারি, চচ্চড়ি যেগুলো বৌদি ভালোবাসে। আমরা জন্মদিন মানে কি জানি, জন্মদিনে মানুষ কি খায় কি করে, যেটা সে খেতে ভালোবাসে সেই জিনিসগুলো জন্মদিনে আমরা করি, তাই তো রান্না করে খাওয়াই। যার জন্মদিন থাকে সে যেই যেই জিনিসগুলো খেতে ভালোবাসে সেই সেই জিনিসগুলো তাকে রান্না করে সেদিনকে খাওয়া দেওয়া হয়। এবার দিদি বলছেন কে ভাই জন্মদিনে কে ঘুগনি দেয়? নিশ্চয়ই ঘুগনিটা চীনার বৌদি ভালোবাসেন বলেই চীনার মা ঘুগনিটা করে তার বৌমাকে দিয়েছেন। এবং সেখানে দিদি ওই রকম ভাবে পরিবেশন করে পায়েস টায়েস দিয়ে জন্মদিনটা পালন করা হয়েছে। দিদি নিতে পারেনি। দিদি বলছে জন্মদিন পালন করা হলো কিন্তু কোথায় ধান দুব্য দেওয়া তো হলো না, এবং ধান দুব্য দেওয়ার সময় প্রদীপ তো জ্বালানো হলো না, না ধান দুব্য দেওয়ার সময় প্রদীপ তো জ্বালানো হলো না। এবার দেখো মেয়েদের কিন্তু অনেক কিছু থাকে, মানে হয়তো আটকা টাটকা থাকলে সেই সময় কিন্তু ধান দুব্য দিলেও প্রদীপ টদীপ কিন্তু ব্যবহার করা হয় না। এখন সেই ওই রকম ওর বৌদিরও সেই মানে সেরকম কিছু ছিল কিনা সেটা তো আমরা জানি না।
ক্যামেরায় যেটা দেখা গেল যে প্রদীপ জ্বালানো হয়নি, সেই জন্য দিদি বলছেন যে প্রদীপ জ্বালানো হলো না কেন, হ্যাঁ ধান দুব্য দেওয়ার সময় প্রদীপ জ্বালানো হলো না কেন? তাহলে এবার দিদি বলছেন যে ওকে, মানে চীনার তো বৌদিকে ভালোবাসতেই হবে, চীনার বৌদিকে যত তোল্লাই দেবে, মানে ভাইকে যত আদর যত্ন করে রাখতে পারবে তবেই চীনা ওই বাড়িতে থাকতে পারবে। প্রথমত বাড়িটা চীনার দাদার নয়, বাড়িটা চীনার বাবা মা এখনো ওই বাড়ির মালিক এবং মালকিন, ওটা চীনার বাবার বাড়ি মানে দাদার বাড়ি নয়। যতদিন চীনার মা বাবা বেঁচে রয়েছে ততদিন কিন্তু তারাই তাদের সংসারটা দেখছেন এবং তার ছেলেরাতে তাদের সংসারটাকে মানে সমর্পণ করেননি। সেখানে ওটা ভাইয়ের সংসার বলা যায় না, ওটা চীনার বাবা মায়েরই সংসার বলা হয়, মানে সংসার। কিন্তু না, ওদের ফ্যামিলিতে আরেকটা ক্ষত, মানে একটা জিনিস পোক করে করে পোক করে করে ওদের ফ্যামিলি বন্ডিংটা যদি নষ্ট করতে পারেন দিদি, তাহলে দিদি সোনায় সোহাগা হয়, ভাইয়ের কাছে স্থানটা আরো মাখামাখিতে গিয়ে পরিণত হতে পারে, করতে পারেন উনি আর কি। এবং সেই জন্য প্রতিনিয়ত তেলাপিয়া মাছ বৌদির জন্য যদি দুটো আনা হয় তাহলে বলা হয় দুটো তেলাপিয়া মাছ খাওয়ানো হলো, কি অত্যাচার, কি অত্যাচার। ঘরে ঘর বা মানে বাসন টাসন মাজানো হচ্ছে বৌদিকে দিয়ে, কি অত্যাচার, কি অত্যাচার। বৌদিকে এইভাবে টর্চার করা হচ্ছে, বাড়ির মেয়েকে দিয়ে রান্না করানো হচ্ছে আর বৌদিকে দিয়ে কাজের মাসির মতন ঘর মোছানো, ঘর গুছানো, বাসন মাজানো, মশার কামড়ের মধ্যে বাসন মাজানো, এইসব করা হচ্ছে। কি অত্যাচার, কি অত্যাচার। এটা বলে বলে ওদের সংসারের বন্ডিংটা নষ্ট করার চেষ্টা অনেক দিন থেকে দিদি করে যাচ্ছেন, কারণ দিদির এটাই কাজ। দিদি শুধু জানেন সংসার ভাঙতে, সংসার গড়ার জায়গায় উনি কোনোদিনই ছিলেন না, কোনোদিনও হবেনও না। কারণ উনি যেই জায়গা থেকে উঠে এসছে সেই জায়গায় সংসার ভেঙে পুরুষ মানুষগুলোকে আকৃষ্ট করে নিয়ে যাওয়ার জন্যই ওই জায়গার মহিলারা তৎপর থাকেন এবং যত সংসার জীবন থেকে ডিটাচ হয়ে পুরুষরা ওখানে যান, ওনারা ইনকাম করতে পারেন। এবং সেই জিনিসটাই কিন্তু আজও বোধি সংসার জীবনে আসার পরেও দিদি ভুলতে পারেননি সেই কার্যকলাপ, সেটা কিন্তু এখনো চালিয়ে যাচ্ছেন। নিজের সংসারটাকে ঠিক করে রেখেছেন, যেখানে নিজেই কর্ত্রী, নিজেই মাতব্বর, নিজেই সব কিছুতে মাতব্বরই করেন, কিন্তু অন্যের সংসারে অন্য মেয়েগুলো যাতে তার সংসারে গিয়ে নিজের সংসার না বলতে পারেন তার পরিপূর্ণ চেষ্টা দিদি করেন এবং যেখানে ঢোকেন সেখানে সাকসেস হয়ে বেরোন।
এবং সেই বাড়ির ছেলেগুলোকে, পুরুষ মানুষগুলোকে হাতের কবজায় করে নেন। উনি উঠতে বললে ওঠেন, বসতে বললে বসেন। পুরুষ মানুষগুলোর পরিস্থিতি এমন করে দেন, কারণ ওনারা প্রফেশনালি এইসব বিজনেসগুলো করে এসছেন। পুরুষকে কিভাবে আকর্ষিত করতে হয়, কিভাবে হাতের গ্রিপে আনতে হয়, কারণ এই বিজনেসগুলোর টেকনিকগুলো ওনারা শিখেছেন, ছোট থেকে শিখেছেন, অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে ওনার কর্মকাণ্ডতে সেটা আবার প্রকাশিত হচ্ছে, আবার প্রকাশিত হচ্ছে। আজকে দিদি বলছেন, চীনা যদি ওর ভাইকে না পোলে লাগায়, না মানে আর কি দিদিকে খুশি, বৌদিকে না খুশি করে, তাহলে ওই বাড়িতেও চীনা থাকতে পারবে না। চীনার মা বাবা এবং চীনা তিনজনে মিলে একটা নাকের ফুল দিয়েছেন। দিদি প্রচন্ড অসন্তুষ্ট হয়েছে। দিদি ভেবেছিল সোনার বালা টালা জন্মদিনে যদি দিত মানে তাহলে খুব ভালো হতো। শেষে এইরকম একটা কাজ করলো চীনার বাড়ির লোক, চীনার বাবা মা আর মানে একটা সোনার নাকছাবি তিনজনে মিলে দিল, এটা তো ঠিক না। চীনা এত এত টাকা খরচ মানে ইনকাম করছে, তাহলে চীনা প্রচন্ড কঞ্জুস, প্রচন্ড কঞ্জুস। হ্যাঁ, যেখানে আমরা দেখতে পাচ্ছি চীনা প্রত্যেকটা অনুষ্ঠানে খাওয়া দাওয়া ভালো মন্দ রান্না বান্না, ওর বাড়িতে কিন্তু যথেষ্ট ভালো খাওয়া দাওয়া রান্না বান্না হয় এবং ও খেতে ভালোবাসে বলে আমাদের এই দিদি সর্বক্ষণ কিন্তু ওকে পোক করে যান। কিন্তু দিদি কিন্তু গান্ডে পিন্ডে গিলছেন। দিদি বান্ধবীর বাড়িতে গিয়েও মুখ নাড়িয়ে যাচ্ছেন, সমানে মুখ নাড়িয়ে যাচ্ছেন, মানে ভিডিও করছেন, পাশে কি খাবার তুলে তুলে খাচ্ছেন। নিজের বাড়িতেও দেখবেন মানে গিলে যাচ্ছে সর্বক্ষণ, অথচ উনি অন্যের গেলা নিয়ে প্রচন্ড, চিনার গেলা নিয়ে ওনার সমস্যা। চীনা এই খায়, চীনা ওই খায়, চীনা মালাই মার্কে চা খায়, চীনা মিষ্টি খায়, চীনা অমুক খায়, চীনা সিঙ্গারা খায়, চীনা ফুচকা খায়, নিয়ে প্রচুর সমস্যা। এবার দিদি বলছেন যে চীনার এই যে সৌমালিদি যেই ব্যাপারটা নিয়ে কথা রিসেন্ট দেখেছো হয়েছে যে একটা মানে সুতপা তার ভিডিওতে বলেছিল যে এখন কিন্তু সৌমালিদির উচিত যে সৌমালিদিকে যেইভাবে ছোট করা হচ্ছে, হিউমিলিয়েট করা হচ্ছে, আমি যদি সৌমালিদির জায়গায় থাকতাম তাহলে এই এই জিনিসগুলো করতাম। কি করতাম? এক, আমি ওই বাড়িতে যা যা ফার্নিচারগুলো আমি দিয়েছিলাম সেই সেই ফার্নিচারগুলো মাল রিকভারি করার মতন করে আমি আগে বের করে নিয়ে আসতাম। দুই, আমি আমার সম্পত্তির ভাগ কড়ায় গন্ডায় অর্ধেক অর্ধেক বুঝে নিতাম। এবং সেই কথাটা বলাতে দিদির অত্যন্ত গাত্রদাহ হয়েছে। বলছে যে মেয়ে তার বাবা মার জন্য কোনো দায়িত্ব করে না, কর্তব্য করে না, কোনো কিছু করে না, তার ভাইকে, ভাইয়ের সম্মানকে বিক্রি করে, মাকে যারা নর্দমা বলে, মায়ের গর্ভকে যেই মেয়ের মানে মায়ের গর্ভকে যারা নর্দমা বলে সেই মেয়ে, সেই সব মহিলাদের মায়ের রেট যারা ধরে দেয় সেই সব মহিলাদের ইসে করে কি জানি কমিউনিটিতে স্ট্রাইক, সেই সব মহিলাদের স্ট্রাইক তুলে নেয়, সেই মেয়ে সম্পত্তির ভাগ কি করে চায়? কি করে চায় যে মা বাবার প্রতি কর্তব্য দায়িত্ব পালন করে না? তারও আগে বলি দিদি, আপনার এই প্রশ্নটা করা উচিত ছিল। সৌমালি তার মা বাবার প্রতি কর্তব্য পালন করেনি, বাদ দিন, বাদ দিন। আগে পৃথিবীতে সৌমালি আসেনি, আগে এসছে তার মা বাবা, এবং সৌমালিকে জন্ম দিয়েছে, সৌমালি নিজে নিজে আসেনি, জন্ম দিয়েছে তার মা বাবা। সেখানে দাঁড়িয়ে তারা তাদের ভূমিকাটা কি পালন করেছে আগে ভিউয়ার্সদেরকে বিশ্লেষণ করে সেটা বলুন। যে মা তার বাচ্চা 3 মাস বয়সে প্রথম সন্তান মেয়ে হয়েছে বলে তার শাশুড়ি মা পছন্দ করে না বলে তিনি কাজ করতে পারেন না, গ্রামের পরিবেশে বড় হয়েছে, সেখানে মানে বিয়ে হয়েছে, সেখানে প্রচুর কাজ বলে তিনি কন্যা সন্তানের প্রতি হ্যাঁ মানে কি করতে পারেন, মাতৃত্ব দেখাতে পারেন না, কন্যা সন্তানের যত্ন তিনি নিতে পারেন না। তাই কারণের জন্য বাচ্চাকে না খাইয়ে ফেলে রাখতে হয়, বাচ্চার অযত্ন করে ফেলে রাখতে হয়, তারপরে সেই বাচ্চাকে অন্যের কাছে, নিজের মায়ের কাছেই কিন্তু তুলে দিতে হয় একটা বাচ্চাকে। সেই বাচ্চাটা বড় হওয়ার সাথে সাথে মায়ের কাছে তুলে দিল, ঠিক আছে, বড় হওয়ার সাথে সাথে সেই বাচ্চার সঙ্গে মা বাবা সঠিক বন্ডিং করতে পারলো না কেন বলতে পারেন? কেন পারলো না মা তার বাচ্চার মনের মধ্যে ভালোবাসার জায়গা তৈরি করতে? কারণ তারা কোনোদিনও মেয়েকে সেইভাবে ভালোই বাসেননি, ভালোই বাসেননি। মেয়ে চলে গেছে, তারা ভেবেছে আপদ বিদায় হয়েছে, আপদ বিদায় হয়েছে। কই সেই একই পরিবেশে আরেকটি সন্তান যখন ছেলে সন্তান হলো, সেই ছেলের জন্য কোনো ভালোবাসার ঘাটতি তো হলো না, সেই সন্তানের জন্য অবহেলা, সেই ছেলেটির কপালে অবহেলা জুটলো না তো, জুটলো না তো। তখনও তার মা বাচ্চা বয়সেই ওই বাচ্চাটাও নিয়েছিল। প্রথম বাচ্চাটা যখন নিয়েছিল, সেকেন্ড বাচ্চাটাও বাচ্চা বয়সে নিয়েছিল। যদিও ওনার 15 বছর বয়সে বিয়ে হয়ে থাকে সৌমালি এবং সৌমালির মানে ভাইয়ের মধ্যে কতটা বয়সের ডিস্টেন্স যদি হিসাব করেন তাহলে বুঝতে পারবেন। তাহলে সেই সময়ও তার ভাইও মানে ছেলেটিও যখন টন্ডিপও যখন জন্মেছিল তখনও তার মায়ের অল্প বয়স ছিল। তাহলে সেই বাচ্চাটার দায়িত্ব যখন তার মা নিতে পারলো, কেন তার কন্যা সন্তানের দায়িত্ব নিতে পারলো না? এবং যেই মা বাবা তার কন্যা সন্তানের মিনিমাম দায়িত্ব বড় হওয়ার পরেও তা সেই মেয়ের প্রতি তারা কোনো দায়িত্ব কর্তব্য পালন করেনি। বেড়াতে আসলে পর্যন্ত মেয়ের সাথে ভালো আচরণ করা হতো না। সেখানে দাঁড়িয়ে সেই মেয়ের কাছ থেকে তার বাবা মা চান যে মেয়ে ভালো ব্যবহার করবে, বাবা মা হিসাবে তারা কোনো কর্তব্য করবে না, মেয়ে শুধু করে যাবে। মেয়ে এত নেগলেক্ট হওয়ার পরেও বাবা মাকে এনে, ভাইকে এনে নিজে যখন সোশ্যাল মিডিয়ায় নিজের চেষ্টায় আপনার মতো না কোনো বড় ব্লগারের তলা চেটে, না কারো মানে কাউকে চেটে ও সৌমালি আজকে এই জায়গাটা তৈরি করেছে। সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে সৌমালিদি, হ্যাঁ, তার যে মানে ফেস ভ্যালু, সেই ফেস ভ্যালুটা কাজে লাগিয়ে তার ভাইকে একটা সোশ্যাল মিডিয়ায় পরিচয় করিয়ে দিয়েছে, পরিচয় করিয়ে দিয়েছে তার ভাইকে সেই জায়গায়। এবং শুধু তাই নয়, তার বাড়ির শ্বশুর বাড়ির সমস্ত ফার্নিচার, খাট, তারপরে ওর নাম কি বলে, সোফা, ইসে ল্যাপটপ, বাইক, মাইক্রোওভেন, প্রত্যেকটা মিক্সার গ্রাইন্ডার, প্রত্যেকটা দামি দামি জিনিস, ওয়াশিং মেশিন, এতগুলো জিনিস তার ভাইকে দেওয়া হয়েছে। পরিণামে কি শুনেছে? তার পরিণামে কি শুনেছে? তার পরিণামে শুনেছে, আরে ওগুলো তো ওই ফার্নিচারগুলো নিয়ে যাওয়ার জায়গা, নিয়ে যেতে গেলে প্রচুর পয়সা লাগতো, তাই এখানে এসে ওই সব ফার্নিচার, হ্যাঁ, ফেলে দিয়ে গেছে, ফেলে দিয়ে গেছে। এটা ছিল তার ভালোবাসার মূল্য, এটা ছিল তার পরিণাম যে ভাইকে যে এত দামি দামি জিনিসগুলো, বাড়ির আসবাবপত্রগুলো ভাইয়ের হাতে তুলে দিয়ে গেছে, তার মানে সেই জিনিসগুলো তার ওই ফ্ল্যাটটা ফাঁকা করার জন্য দরকার ছিল বলে ভাইকে থুপে দিয়েছে, থুপে দিয়েছে। এমন ভাব দেখাচ্ছেন যে ওয়াশিং মেশিন মানে রাস্তাঘাটে ফেলে দেওয়ার মতন জিনিস, বাইক ফেলে দেওয়ার মতন জিনিস, ল্যাপটপ ওইটা আবার কি, ওইটা আবার কি, যেখানে সেখানে ফেলে দেওয়া যায়, যে খেয়ে যে খুশি গিফট করে দেওয়া যায়। হ্যাঁ, আজকে সেইভাবে তার দিদিকে প্রেজেন্ট করা হয়েছে, প্রেজেন্ট করা হয়েছে। যেই দিদি কোনো পার্টেই ছিল না, কোনো ব্যাপারের মধ্যেই ছিল না, সেই দিদিকে টেনে নিয়ে আসা হয়েছে। আপনি দায়িত্ব নিয়ে টেনে নিয়ে এসছেন, দায়িত্ব নিয়ে টেনে নিয়ে এসছেন। খারাপ পিসি বলে থাম্বনেলে সৌমালিদির ছবি লাগিয়ে, হ্যাঁ, একটা নোংরা ভিডিও করে ফেললেন যে মেয়ে হিসাবে মা বাবার প্রতি কি কর্তব্য পালন করেছে, কি কর্তব্য পালন করেছে। তার আগে এই প্রশ্নটা করলেন না কেন? বাবা মা হিসাবে তারা তার মেয়ের প্রতি কি কর্তব্য পালন করেছে? একটি মেয়ে যখন ওর নাম কি বলে, ওই গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে, মা বাবা আমরা জানতে পারিনি বলে, হ্যাঁ, চুপ করে বসে রয়েছে। যেখানে সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন ডেলি ব্লগিং দিচ্ছে মেয়ে, সেখানে বাবা মা জানে না তার মেয়ের গলব্লাডার অপারেশন হবে। মেয়ের গলব্লাডার অপারেশন হয়েছে, হাসপাতালে একটা দিনের জন্য মেয়ে তার না তো ভাইকে পেয়েছে, না মাকে পেয়েছে, না বাবাকে পেয়েছে, না একটা ফোন পেয়েছে, না কখনো জানতে চেয়েছে তারা যে মা একবার ফোন করে জানতে চেয়েছে, কিরে মা তোর কোথায় যন্ত্রণা হচ্ছে, ব্যথা কমেছে না কমেনি, কটা জায়গা ফুটো করা হয়েছে তোর পেটটাতে, তুই এখন কেমন আছিস, তুই কি ভালো আছিস, তোর শরীর কেমন আছে, একটা বারও জানতে চায়নি। অথচ সেই মেয়ে তার পরিবারের, তার ফ্যামিলির সম্পত্তির ভাগ নেয়নি, সম্পত্তির ভাগ নেয়নি, সেটা কেউ ভালোভাবে দেখা হয়নি। আজকের ডেটে বলা হচ্ছে সম্পত্তির ভাগ কেন চাইবে, কেন চাইবে? আমি বলবো কেন চাইবে না। যে বাবা মা তার সন্তানের প্রতি এতটুকু দায়িত্ব করে না, এতটুকু কর্তব্য করে না, তার মেয়ের মান সম্মান নিয়ে এতটুকু মানে চিন্তা ভাবনা করে না, যে মেয়ের ফেস ভ্যালু নষ্ট করার জন্য তার মা বাবা ভাই উদ্ধত হয় এবং করে দায়িত্ব নিয়ে অন্য লোককে দিয়ে তার মেয়ের মান সম্মানকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে খায়, সেই মেয়ের অবশ্য অবশ্য অবশ্যই উচিত তার বাবা মার থেকে তার সমস্ত কড়ায় গন্ডায় হিসাব, যেটা যেটা তার প্রাপ্য, তার প্রাপ্য অধিকার, সেগুলো বুঝে নেওয়া। সৌমালি নেয়নি, সৌমালি নেয়নি, কারণ সৌমালি উদার মনের মানুষ। কিন্তু আজকের ডেটে সৌমালির সেই উদারতাকে মান্যতা দেওয়া হয়নি, মান্যতা দেওয়া হয়নি। বলা হয়েছে ওটা ওর প্রাপ্যই ছিল না, ওটা ওর প্রাপ্যই ছিল না। কিসের জন্য সে মা বাবার প্রতি কি দায়িত্ব পালন করেছে? কোনো সন্তান বাবা মার প্রতি দায়িত্ব পালন করুক আর না করুক, জন্মসূত্রে তার পৈতৃক সম্পত্তির ওপরে অধিকার থাকে, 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 এবং সেটা সে চাইলেই আইন তাকে সেই অধিকারটা দিতে বাধ্য। আইন সেই ব্যবস্থা করে রেখেছে, আইন সেই ব্যবস্থা করে রেখেছে। কিন্তু আজকের ডেটে দিদি বলছেন যে তার বোন, তার দিদি হচ্ছে ক্লাসলেস মহিলা। কে বলছেন? কে বলছেন ক্লাসলেস মহিলা? যে বেশ্যালয় থেকে উঠে এসছে, যে বেশ্যালয় থেকে উঠে এসছে সে বলছেন আজকে সৌমালির মতন মেয়ে যে নিজের যোগ্যতায় ওয়াইটিতে একটা জায়গা করেছে, সেইখানে আজকে বলছেন যে সৌমালি হচ্ছে ক্লাসলেস মহিলা, যে শাওয়ারে স্নান করে, যে শাওয়ারে স্নান করে, একজন নদীতে স্নান করে, একজন শাওয়ারের তলায় স্নান করে ভিডিও করে। হ্যাঁ, এটা হচ্ছে তাদের ক্লাস, ওরা হচ্ছে ক্লাসলেস মহিলা। আর দিদি হচ্ছেন একেবারে উচ্চ ক্লাসের, উচ্চ মানের মানুষ, উচ্চ মানের, যেই উচ্চ মানে, হ্যাঁ, একটি ছেলেকে যার সান্নিধ্যে গেলে একটি ছেলেকে শেখানো হয় তোমার বউকে এই এইভাবে নগ্ন করো, তোমার দিদিকে এই এইভাবে সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করো, তবে গিয়ে তোমার রেভিনিউ ইনকাম হবে, তবে গিয়ে তোমার ফেস ভ্যালু হবে। আজকে আপনি বলছেন চীনার ফেস ভ্যালু দেখে টন্ডিপ বড় হয়নি, টন্ডিপের ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে চীনা আজকের ডেটে করে খাচ্ছে, মানে তার ডান হাত চলছে, তার ফুর্তি ফাত্তা চলছে টন্ডিপকে দেখিয়ে। অথচ আমরা দেখতে পাচ্ছি ঠিক উল্টো। আজকে টন্ডিপের চ্যানেলের ভিউজ অনেক কম ছিল, চীনা যতদিন ছিল তারপরে তার চ্যানেলের ভিউজটা ছিল চীনার দৌলতে। চীনা যেদিনকে থেকে বলল যে আমি আর ব্লগিং করব না, আমি আর YouTube করব না, আমাদের টন্ডিপ সেদিন থেকেই ছক কষা শুরু করে দিল, এই মেয়েটিকে তাহলে কিভাবে সোশ্যাল মিডিয়ায় নগ্ন করা যায়, ওকে এই বাড়ির থেকে তাড়িয়ে ওর এই নোংরামিকে, ওর এই ভুলটাকে কিভাবে নোংরামিতে পরিণত করে ইনকাম করা যায় তার ধান্দা করলো। এবং সেদিন থেকে সেই চালটাই চাললো এবং সেখানে ইন্ধন জোগালো কে? আপনার মতন মহিলা, আপনার মতন মহিলা কি না চীনাকে। হ্যাঁ, আপনি বলছেন যে চীনা বলেছিল আমার মুখ না দেখিয়ে তো টাইলস বসতো না। সত্যিই তাই, এটা বাস্তব সত্যি। চীনাকে বিক্রি না করলে আজকে আপনার ভাইয়ের ওই রাজপ্রাসাদের মতন বাড়িও হতো না, ওই ঝকঝকে টাইলসও হতো না, আর ঝকঝকে বাথরুমও হতো না। বুঝতে পেরেছেন? আজকে চীনা নেই বলে প্রত্যেকটা মানুষ যায় ওকে দেখতে, যে ছেলেটিকে তার বউ ছেড়ে দিয়ে গেছে, তার বউ ছেড়ে দিয়ে গেছে, তার বউ একটা নোংরা চরিত্রের, তাকে প্রমাণ করা হয়েছে সে একটা নোংরা চরিত্রের মেয়ে ছেলে, সেই জন্য তার স্বামীকে দেখতে যায়। বাচ্চাটাকে লোকে করুণা হয়ে, হ্যাঁ, দয়া পরবশ হয়ে বাচ্চাটাকে গিফটের পরে গিফট দেয়। তারা ভাবে একটি মাতৃ স্নেহ থেকে বঞ্চিত একটা বাচ্চাকে আমরা দিচ্ছি, একটা বঞ্চিত একটা বাচ্চাকে দিচ্ছি, এবং সেই বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে আপনাদের মতন অসভ্য নোংরা বর্বর মানুষরা ব্যবসা করে খাচ্ছেন, ব্যবসা করে খাচ্ছেন, এবং কালো মানিকে সাদা মানে ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করার একটা সুন্দর পরিকল্পনা, সুন্দর ব্যবস্থা করেছেন। আমি জানি না কোন মানুষ এত এত টাকা, 80,000, 85,000, 90,000 টাকা, হ্যাঁ, দিয়ে দিচ্ছে। আপনার ভিডিও দেখে বুঝলাম যে রিসেন্ট এই যে টন্ডিপের ঘরটা হচ্ছে, ভিউয়ার্স তোমরা জেনে নাও, এই যে টন্ডিপের নতুন ঘরটা হয়েছে, এই নতুন ঘরের ফার্নিচারের ব্যবস্থা দিদির হোয়াটসঅ্যাপে হয়ে গেছে অলরেডি, এবং টাকা পয়সাও পড়ে গেছে। ওইখানে কোন কোন ফার্নিচার ঢুকবে তার টাকা পয়সা দিদির কাছে জমা পড়ে গেছে, এবং এর পরবর্তীকালে তোমরা দেখতে পাবে ওই ঘরের ফার্নিচার, হ্যাঁ, কিভাবে ব্ল্যাক মানি হোয়াইট মানি হয়ে ঢুকবে ওই ঘরে ফার্নিচারের নাম করে। এই নোংরামিগুলো আজকের ডেটে চলছে, চলছে। আর সেখানে দিদি একটা একেবারে সুবোধ বালিকার মতন, সুবোধ বালিকার মতন মুখোশ পরে এসে, হ্যাঁ, আমি একেবারে নিঃস্বার্থভাবে ভালোবাসা, আমার ভাইকে যে ছোট করবে তাকে কি আমি ছেড়ে দেব? আমার ভাইকে যে ভালো মানে ভালোবাসবে না তাকে কি আমি মাথায় তুলে নাচবো? আমার ভাই, আমার সন্টা, আমার মনটা, আমার গুলুগুলু, আমার পুলু পুলু, এই করে করে দিদি দিন কাটিয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্সরা বাবা বাবা বাবা, কেয়া বাত দিদি, কেয়া বাত দিদি, কেয়া বাত দিদি করে করে যাচ্ছেন। আর দিদি রেভিনিউর পরে রেভিনিউ ইনকাম করছেন, ভিডিও থেকে ইনকাম করছেন, হ্যাঁ, ভিডিও থেকে ইনকাম করছেন, গিফটের নাম করে মোটা মোটা টাকা ইনকাম করছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ইনকাম করছেন, আবার স্বামীকে দেখিয়ে সতীসাধ্যী নারী সাজার ভূমিকাও পালন করছেন। হ্যাঁ, স্বামীকে সতীসাধ্যী নারী সাজার ভূমিকা পালন করার জন্য স্বামীকে দেখাচ্ছেন, দেখো আমি কতটা পতিব্রতা নারী, স্বামীকে, হ্যাঁ, মানে আমি কোথায় নিয়ে যাচ্ছি? হাসপাতালে নিয়ে যাচ্ছি। পেছনের বেডে স্বামী অক্সিজেনের জন্য হাহাকার করছে, হ্যাঁ শ্বাসকষ্ট এরম এরম করছে, এরম এরম করছে। দিদি লাইভ করতে ব্যস্ত, দিদি লাইভ করতে ব্যস্ত, কারণ দিদিকে প্রমাণ করতে হবে দিদি একেবারে সতী সাধ্যী নারী। দেখো স্বামী অন্ত প্রাণ, স্বামী ধ্যান, স্বামী জ্ঞান, স্বামী স্বামী ছাড়া আমি কিছু জানি না, কত কত সেবা আমি স্বামীর করি, ওটা দেখলেই মানুষ বলবে বাবা বাবা বাবা, ও দিদি ধন্য দিদি, তোমার মতন মানুষ হয় না, তুমি তোমার হাজবেন্ডকে কত যত্ন করো। অথচ পেছনে আমি কি করি? হাজবেন্ডকে আমি ট্যাকে গুজি, আর হাঁটুর বয়সী মেয়ে ছেলে নিয়ে আমি ফুর্তি মারাই, হাঁটুর বয়সী ছেলে নিয়ে আমি ফুর্তি মারাই। এটাকে বলে ভণ্ডামি, এটাকে বলে মুখোশধারী মানুষ। মুখোশ লাগিয়ে কি করে মানুষকে ইমোশনালি মানুষকে ব্যবহার করতে হয়, মুখোশের আড়ালে একটা ইনোসেন্ট মুখ পরে, মুখোশ পরে কি করে মানুষকে ব্যবহার করতে হয়, সেটা আমাদের এই দিদির কাছ থেকে শেখা যায়। এবং এই দিদিকে একটুখানি পিঞ্চ করার জন্য আমাদের কালকে চীনা এই ভিডিওটা করেছে, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না, আর গুজবে কান দেবেন না। কারণ চীনাকে বলা হয়েছিল চীনা প্রেগনেন্ট, দুটো বাচ্চার মা হতে চলেছে চীনা, একটি ওর দিদা, আরেকটি হচ্ছে আমাদের স্বনামধন্য দিদির শাশুড়ি মা, যে চীনার গর্ভে আসবেন দুই বোন হিসাবে, চীনার শাশুড়ি, এই চীনার দিদিমা আর ওনার শাশুড়ি মা, চীনার গর্ভে দুই মেয়ে আসবে, যেটা দুই বোন হিসাবে আসবে। এবং দিদি সেটা দেখে সোনার চেন গিফট করবেন, সেটাও দর্শকের টাকা নিয়ে, সেটাও দর্শকের কাছ থেকে ভিক্ষা চেয়ে উনি সেটা করবেন। সেই চেনটাও বানাতে গেলে যেই টাকাটা ওনার অ্যাকাউন্টে ঢুকবে সেখান থেকে হাফ টাকা উনি ছাড়বেন আর হাফ টাকা গিফটের নামে চালাবেন। এটা হচ্ছে বর্তমানে দিদির সুন্দর ব্যবসা। যারা দেখতে পাচ্ছেন ভালো, না দেখতে পাচ্ছেন আরও ভালো। হ্যাঁ, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আর এই যে ভালোবাসার নামে যে ভণ্ডামিটা চলছে, এটা বোঝার চেষ্টা অবশ্যই তোমরা করো যে কি পরিমাণে ভণ্ডামি আজকের ডেটে দাঁড়িয়ে চলছে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment শেয়ার করো।